তো আজকে আমরা জানবো এক হাত সমান সমান কত গজ বা কত হাতে কত গজ বা কত গজে কত হাত। তো এই সম্পর্কে কিন্তু আমরা আজকে ক্লিয়ারলি জেনে নেব। তো এক হাতে কত গজ হয় বা কত হাতে কত গজ, কত গজ আর কত হাত হয়, তো এই সম্পর্কে কিন্তু আমরা আজকে জেনে নেব। তো যারা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। হাত এবং গজ, কত গজে কত হাত, কত গজে কত হাত, এই সম্পর্কে আজকের ভিডিও দেখলে আমরা সব কিছুই বুঝতে পারবো এবং সব সম্পর্কে জানতে পারবো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো তোমাদের কিন্তু আমি কয়েকদিন যাবত তোমাদের কত কেজি কত ইঞ্চি বা কত সরি কেজিতে ইঞ্চি হয় না, তো কত কেজি কত গ্রাম এই সম্পর্কে কিন্তু অনেকগুলো ভিডিও আমি দিয়ে দিচ্ছি। কত লিটারে কত গ্রাম এই সম্পর্কে কিন্তু অনেকগুলো ভিডিও করা হয়েছে তোমাদের জন্য। তো এই সম্পর্কে যদি আর কোনো উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে শুধু আমরা জানবো এক হাত সমান সমান কত গজ। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। সকলে একটা করে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন করে রাখবে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আর কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো এক হাত সমান সমান কত গজ সেটা আজকে জেনে নেবো। তো তোটা নিচে রয়েছে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো এবার উত্তরটা দেখে নেই যে এক হাত সমান সমান কত গজ। তো এক হাত সমান সমান আধা গজ বা 18 ইঞ্চি। এক হাতে 18 ইঞ্চি হয়, আধা গজ হয়। গজের হিসাবে আধা গজ, অর্ধেক গজ, তার মানে দুই হাতে এক গজ হবে। দুই হাত সমান সমান এক গজ, এক হাত সমান সমান আধা গজ এবং দুই হাত সমান সমান এক গজ। তো আমরা কিন্তু ক্লিয়ারলি জেনে নিলাম। আর এক হাতে কয় ইঞ্চি হয় সেটাও কিন্তু জেনে নিলাম। এক হাত সমান সমান 18 ইঞ্চি। তো উত্তর কিন্তু আরও যদি কোনো উত্তর লাগে কোনো বিষয় জানতে তো অবশ্যই কমেন্ট বক্সটা কিন্তু খোলা থাকবে, কমেন্ট বক্সে বলে গেলে তোমাদেরকে উত্তর করে দিয়ে দেওয়া হবে। তো আজকে আমরা জানলাম এক হাতে কত গজ, কত গজে কত হাত। তো আজকের প্রশ্নটা এর মধ্যে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। সেখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছে, খোদা হাফেজ।